ওই উল্টা যাতে একটা হিন্দু মহিলা লতা সমাদ্দার, ও কথা বলতে বলতে মোবাইলে আসে, আসলে পরে ওর সাথে হালকা একটু লুকিং গ্লাসে ওর ডেনাটা লাগে ওই লুকিং গ্লাসে। তখন তে ও বলে যে এই বাস্টার্ড, পুলিশে চাকরি করে পুলিশের ক্ষমতা খাটাস। আমার হাজব্যান্ড বলে যে আপা সরি, আমি একটু ডিউটিতে ব্যস্ত, এই কারণে আপা সরি। কোনো সরিতে উনি মানেনি, উনি না মানে উনি পুলিশের কলার ধরে পিছনতে সে ড্রেস অবস্থায় উনি হলোগে ওনারে টানতে ফেলে দেয়। পরে নাইম নাম করে একটা ছেলে মাস্ক বিক্রি করে, উনি দেখছে যে ওই পুলিশকে ফেলে দিছে, ফেলে দিলে ও লজ্জাইতে আপনার লজ্জাইতে মোটর সাইকেল নিয়ে উঠে যায়। পরে ডিউটি শেষ করে এসে আমারে বলে কি একটা লজ্জা তুমি জানো? আমি বলছি কেন? তা বলছে যে একটা হিন্দু মহিলা আমার এই করেছে, আমার কলার ধরে ফেলে দিয়েছে, আমি লজ্জায় উঠে গেছি। আমি বলছি যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করো, অল্পতে বাইসে গেছো। পরে এই মহিলা 2 দিন পরে, আমরা কোনো টাচ ফোনও চালাতাম না ভাই, আমার পরে 2 দিন পরে দেখি যে পাশের একজন ভাড়াটে ছিল, তার ইসি দেখতেছি ওর ছবি দিয়ে মানে ভাইরাল করে দিয়েছে। পরে আমি বলতেছি তুমি যে বিষয়টা বলেছিলে তাহলে এই মহিলা এই বিষয়টা এটা এটা করছে। তা ও বললো যে তাহলে সকালবেলা থানায় যেতে হবে। তার ভিতরেই মানে 10-15 জন পুলিশ আমার গেটে, সাথে সাথে সেই ভোরবেলা। পরে ওরা উঠাই নিয়ে যায়, উঠাই নিয়ে গেলে পরে আমি যাওয়ার চেষ্টা করি, আমারে পুলিশ নেয় না, বলে যে না আপনি যাবেন না। আমি বলছি দেখেন আপনারা আইডি কার্ড দেখান পুলিশের, আপনি যে আমার স্বামী নিয়ে যাবেন আপনি আইডি কার্ড দেখান, আমি আপনাদের কাছে দেব। পরে ওনারা আইডি কার্ড দেখায়, তারপরে দেখলাম ওনাদের পিস্তল, আমি তো পুলিশ ফ্যামিলি, আমি পুলিশ চিনি। পরে ওনাদের হাতেই ছেড়ে দিলাম। পরে যে আমি থানায় যাই, আমাদের এক রুমে আটকায় রাখলো, আটকায় রেখে কথাবার্তা সব কিছু শুনলো। আমি মনে করেছিলাম যে আসলে সামান্য বিষয়, এর জন্য কি এত পর্যায়ে যাবে। পরে এক হিন্দু স্যার ছিল, কি নামটা আমি নামটা বলতে পারবো না, উনি অনেক থ্রেট দিছিল যে আপনার স্বামীর চাকরি থাকবে না, আপনার স্বামী এত বড় কথা বলছে টিপ নিয়ে। আমি বলছি ভাই আসলে টিপ নিয়ে তো বলি নাই, সে গুতা লাগছে এই জন্য ওনার ধাড়ি টুপি দেখে উনি টিপ কাণ্ডটা ছাড়াইছে বাঁচার জন্য ভাই। পরে আপনার লতা সমাদ্দার ওই অ্যাডিশনাল এসপি লাকি এর রুমে ডাকিছিল, পরে ওইখানে আমু ছিলাম, পরে আমু বলেছিলাম যে দেখেন সামান্য বিষয় নিয়ে তা আপনি চাকরিটা লগে খায়েন না। পরে ওনরা আমার সাথে খারাপ বিহেভ করে, পরে ওনার স্বামী সবাই মিলে ওনরা অনেক ইতি করে, বুঝছেন। তারপরে আমি বললাম যে
আচ্ছা, টিপের যে ঘটনাটা আর এই মোটরসাইকেলের লুকিং গ্লাসে ধাক্কা, দুটা তো দুই জিনিস।
জি
আসলে ঘটনা কোনটা ছিল?
আসলে ঘটনাটা ওই ধাক্কা লাগা, এটা তো ওই লতা সমাদ্দারও বলছে যে তার পায়ের উপর দিয়েও দেখছেন, বলছে তার পায়ের উপর দিয়ে তারা হত্যা করার জন্য মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, তার পায়ের উপর দিয়ে যদি যায় একটা গাড়ি যদি চাপ খায় তাহলে কি তার পাওটা থাকে বলতে পারবেন? সে একবার মিডিয়ায় বলছে যে সে বসেছিল সিজন পয়েন্টার ওখানে মোটরসাইকেলে বসেছিল। আবার দেখেন যে ওরে মামলা দেওয়ার জন্য কত রকমই করেছে।
আচ্ছা, এখন এই যে আপনার হাজব্যান্ডের চাকরি দীর্ঘদিন ছিল না, এই এখন তো আপনি চাকরির জন্য সরকারের কাছে আবেদন করবেন।
জি অবশ্যই।
যখন এই চাকরিটা না থাকা অবস্থায় আপনাদের সংসারটা কিভাবে চলেছে এই কথাটা আগে বলুন।
না না, আপনি এখন কি সেই লতা সমাদ্দারের নামে কোনো মামলা টামলা করবেন কিনা?
ভাই মামলা তো দেবো, এই লতা সমাদ্দারের নামে মামলা দেবো। সুবর্ণা মোস্তফার মা ছিল, মা থাকাকালীনই অবস্থায় ও বলেছিল যে কোন সংবিধানে আছে টিপ পড়া যাবে না। আরে ভাই, তথ্য প্রমাণ ছাড়া কখনো কোথাও কথা বলতে নাই, মিথ্যা অভিযোগ দিয়েই চাকরিটা খাইয়ে দিয়েছে। তা আজ আমি এই জন্যই বলতে চাচ্ছি যে সে মাও তো নাই, মা যে বাঁচাবে না। প্রধানমন্ত্রীও দেখেন, আমি গত পরশু দিন একটা ভিডিও দেখলাম যে উনি হাওয়ারে কান্দিছে। আসলে কান্না দেখলেও আমাদের মায়া লাগে, কিন্তু ওনার প্রতি এতটা মানে এতটাই অধৈর্য লাগতেছে আমার যে উনি আসলেও যদি থাকতো তো ওনার আমি মার্ডার করে দিতাম ভাই। আমি এক মাসের বাচ্চা নিয়ে হাওরে কাঁদিছিলাম ভাই, কি দোষ ছিল আমার স্বামীর? কোনো দোষ ছিল না, সামান্য বিষয়ের জন্য চাকরিটা খেয়ে দিছিল। অনেক অনুরোধ করেছিলাম যে আপনি প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, আমার ছোট শিশু, আমি মানুষ করতে পারবো না। তারপরে ওই জুলুম সরকার চাকরিটা খাইয়া দিল, বুঝছেন?
এখন আপনাদের মূল দাবিটা কি এখন যদি একটু বলেন?
দাবিটা চাকরি তো দিতেই হবে, যে সরকারি আসুক। আমি চাই যে আমার স্বামী নির্দোষ, এটা কাগজপাতিতে সবাই দেখবে আমার স্বামী নির্দোষ, দিয়ে আমার স্বামী চাকরিটা দেবে। মানবতার জীবন কাটাইছি ভাই, দাঁড়ে দাঁড়েও বেড়াইছি, মানুষের অনেক কথা শুনছি, হয়তো খারাপ কথাও শুনছি, অনেক কথাবার্তা শুনছি, খারাপ খারাপ কথা, তারপরেও মানুষকে কখনো মানে বদদোয়া করিনি ভাই। মানুষের কাছ তো ভাত চেয়ে খাইছি, অনেক মানুষের কাছ তো অনেক কিছুই করে খাইছি ভাই আসলে। কিন্তু আল্লাহর কাছে সবসময় কামনা করতাম যে আল্লাহ, এই জালেম সরকার, মিথ্যা সরকার এ দেশতে যাতে এর কিছুদিনের ভিতর যাতে চলে যায়, অনেকই করতাম। কিন্তু আসলে আল্লাহ ডাক শুনিছে। আর আমার হাজবেন্ডের চাকরিটা যাওয়ার উদ্দেশ্য আপনারা সবাই জানেন যে ধাড়ি টুপির জন্যই তার চাকরিটা মূলত আসলেও চলে যায়।
বা বিষয়টা একটু সময় ভাই, মূল বিষয়টা কি হয়েছিল একটু বলেন সেদিন, মানে আসার টাইম আঙ্কেলের সাথে ওই বিষয়টা একটু বলেন।
ডিউটিতে মানে একটু লেট হয়ে যায় আমার কারণে, ডাকতে হয়তো বা একটু ই হয়ে গেছিলো, রান্নাটা দেরি হয়েছিল। আমি বলেছিলাম যে তুমি দুই রাকাত নফল নামাজ পড়ে বাসাতে বেরো, উনি নামাজটা পড়তে যেই একটু লেট হয়ে যায়, পরে আপনার ডিউটি ধরার জন্যই দেন যে একটুখানি উল্টা।